ইতালিতে রিইস্যু নুল্লা ওস্তা আপনার কত পেজের হবে এবং কাদের রিইস্যু করে দিবে এবং ধরনটা কেমন হবে, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো বেশ, যখনই ব্লগ করি, যখন লাইভ করি, কিছু না কিছু মানুষ আপনার প্রশ্ন করে, ভাই রিইস্যু রিইস্যু রিইস্যু। তো এই রিইস্যু না খুব যে আমি কথা বলছি তা কিন্তু না। তো মূলত আসলে রিইস্যু না কথা বলা আমি আমার কোনো স্কোপও ছিল না সত্যি বলতে, আমি রানিং ব্যাপারগুলো নিয়ে কথা বলতাম। তো যাই হোক, ভাবলাম যে এখন আপনাদের এই প্রতিটা প্রশ্নের অ্যান্সার জন্য একটা ব্লগ আকারে কিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, তাহলে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। হয়তো আমি আপনাদের জন্য এখন পর্যন্ত কিছুই করতে পারি না বা কিছু করতে পারবেন না জানি না, কিন্তু বাস কিছু কিছু ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করলে হয়তো আপনারা সেই জিনিসটা জানতে পারলে হয়তো কিছুটা কাজে লাগবে আপনাদের, সেই প্রয়াসেই কথাগুলো মূলত আমি বলি। যাই হোক, আপনারা রিইস্যু করা আপনার নুল্লস্ত কত পেজের হবে সেটা জানার আগে আমরা জানি আসলে মূলত ইটালিতে নুল্লস্তগুলো কত পেজের হয়ে থাকে প্রকারভেদে। যেরকম ধরো আপনার সিজনাল বা এগ্রিকালচার, এই নুলস্তগুলো তো সাধারণত আপনার তিন পেজের হয় এবং হয়তো বা রেয়ার কিছু কিছু প্রেফেক্তুরাতে এদিক সেদিক হইতে পারে। এবং আপনার ডোমেস্টিক আর স্পন্সর দুই পেজের হয়। আর শুধু আপনার যেটা আপনার সিজনালের ভিতরে কলদৃত্তি কলদৃত্তি যে আপনার নুলস্তাগুলো আছে বা যেটা হোক না কেন, কলদৃত্তি নুলস্তা শুধু এক পেজের হয়ে থাকে। তো এখন আসি যে আপনার সিজনাল আর আপনার এগ্রিকালচার তিন পেজ, আর আপনার ডোমেস্টিক আর স্পন্সর হয় আপনার দুই পেজ, আর আপনার কলদৃত্তি হয় এক পেজ। তো এই নুলস্তাগুলো যখন আপনার রিইস্যু করা হয় তখন এটা কি প্রকারটা কেমন চেঞ্জ হয়? তো মূলত রিইস্যু করা নুলস্তার আপনার প্রোটোকল নাম্বারটা ওইটাই থাইকা জায়গা, জাস্ট আপনার ডেটটা চেঞ্জ হয়ে যায়, বাট আপনার পেজ শুধু একটা হয়। যখনই আপনার রিইস্যু করতে যাইবেন, আপনার সিজনাল হোক, ডোমেস্টিক হোক, কলদৃত্তি হোক, সেম এটা আপনার এক পেজ আইসা পড়ে রিইস্যু করার পরে। রিইস্যু করার পরে কিন্তু তখন আর আপনার যে এগ্রিকালচার যেরকম তিন পেজ বা ডোমেস্টিকে দুই পেজ বা স্পন্সর দুই পেজ বা আপনার কলদিরিতে এক পেজ সেরকম থাকবে না। টোটালি প্রতিটা ক্যাটাগরি আপনার একটা পেজ আইসা পড়বে রিইস্যু করার পরে। এবং এবার আসি যে আপনার কাদের রিইস্যু আপনার করবে মূলত। তো অনেকেই বলেন যে ভাইয়া আপনাদের যাদের স্ক্যান কপি জমা আছে এই এম্বাসিতে, যাদের আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিচ্ছেন কোনো কারণে, নুলস্তা সহ সব কিছু সাবমিট করছেন মূলত, তো তাদের কি রিইস্যু করা লাগবে বা কাদের রিইস্যু করা লাগবে মূলত আপনার নুলস্তাগুলো? শুধুমাত্র যাদের আপনার সত্যি কথা বলতে কি আপনি তেইশ সালের আপনি নুলস্তা যারা চব্বিশ সালে পাইছেন বাট কোনো কারণে আপনি অ্যাপয়েন্টমেন্ট পান না, ইমেল পাঠায় বইসা আছেন বাট অ্যাপয়েন্টমেন্ট পান না, বা অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন বাট আপনারা টোটালি আপনাদের সব ডকুমেন্টগুলো সহ আপনি ভিএফএসগুলো বলে ইটালিয়ান এম্বাসিতে প্রেজেন্ট করতে পারেন না, আপনি ভিসা আবেদন করতে পারেন না, শুধু তাদের রিইস্যু হয়। আর আদারওয়াইজ আপনার আদারওয়াইজ আপনার যাদের স্ক্যান কপি আছে, এম্বাসিতে জমা দেওয়া আছে বা আপনার অপেক্ষায় আছেন ভিসার জন্য, তাদের শুধু আপনার মালিক পক্ষ থেকে প্যাক বা প্রেফেক্তুরা থেকে কোনো প্যাক পাঠিয়ে দেবো আপনার ইটালিয়ান এম্বাসি বরাবর, শুধু তাদের এই ক্ষেত্রে প্রযোজ্য হবে এটা। বাট আপনার শুধু তাদেরই আপনার রিইস্যু করা যাবে যাদেরটা আপনি অ্যাপয়েন্টমেন্ট এখন পর্যন্ত পান না, অ্যাপয়েন্টমেন্ট অপেক্ষায় আছেন, শুধু ইমেল পাঠিয়ে বসে আছেন, কোনো কারণে আপনার প্রেজেন্ট করতে পারেন না ইটালিতে, ইটালিয়ান এম্বাসিতে আপনার ভিসা আবেদনের জন্য, শুধু তাদেরটাই রিইস্যু হবে। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।